হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে টেলিটকের একটা আনলিমিটেড ভ্যালিডিটির প্যাকেজ কিনবো। তার কারণ হচ্ছে আমার মতো যাদের বাসায় ওয়াইফাই, অফিসে ওয়াইফাই, কিন্তু বাইরে যখন ট্যুরে বা অন্য কোথাও যাওয়া হয় তখন ইন্টারনেটের দরকার পড়ে। কিন্তু গ্রামীণের ইন্টারনেটের দাম এতই বেশি যে এটা কেনা আমাদের পক্ষে অসম্ভব। তো মাই টেলিটক অ্যাপসে দেখেন একটা ইন্টারনেট প্যাকেজ আছে। প্যাকেজটা হচ্ছে 25 জিবি, দাম হচ্ছে 309 টাকা, আনলিমিটেড ভ্যালিডিটি। তো এই প্যাকেজটা আমি আপনাদের সামনেই আজকে কিনবো। তো এইটা কেনার একটা কোডও আছে। কোডটা হলো *111*309# বা 309 টাকা যদি ডাইরেক্ট রিচার্জও করি তাহলে ওই প্যাকেজটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো তাহলে চলেন, আমার বর্তমানে এখন টেলিটকে ব্যালেন্স আছে হচ্ছে 17 টাকা 23 পয়সা। তো বিকাশ অ্যাপস, বিকাশ থেকে আমি ডাইরেক্ট 309 টাকা রিচার্জ করব। দেখা যাক প্যাকেজটা ডাইরেক্ট অ্যাক্টিভেট হয় কি না। তো বিকাশ থেকে যাব আমি ডাইরেক্ট মোবাইল রিচার্জ অপশনে। এখান থেকে আমার নাম্বারটা ট্যাপ করব। ট্যাপ করার পরে আমি ডাইরেক্ট রিচার্জ করব 309 টাকা। 309 টাকা লিখে আমি চেক অফারটা একটা দেখব যে অফার কি কি আছে। না, এখানে কোনো অফার নাই। সো 309 লিখে নেক্সট ট্যাপ করব। তো দেখেন 309 লিখে ট্যাপ করার পরে এখানে অপশন চলে আসছে অলরেডি 25 গিগাবাইট আনলিমিটেড ভ্যালিডিটি। কিন্তু আসলে আনলিমিটেড ভ্যালিডিটি দিবে কি দিবে না সেটা যাচাই করার জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। তাহলে চলেন কন্টিনিউ করি। তারপরে আমার বিকাশের পিনটা দিয়ে নেই। দেওয়ার পরে নেক্সটে ট্যাপ করি। তো ট্যাপ করার পরে আমি এখানে ধরে রাখি, তাহলে আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন চলেন আমি আমার টেলিটক অ্যাপসে যাই। তো এখানে দেখি কি অবস্থা। এই যে দেখেন, এখানে ডাইরেক্ট কিন্তু আমার প্যাকেজটা অ্যাক্টিভেট হয়ে গেছে। আমার ব্যালেন্স আগেও ছিল 17 টাকা 23 পয়সা, এখনও 17 টাকা 23 পয়সায় আছে। কিন্তু এখানে দেখেন আমার ডাটা প্যাকেজ এখানে 25,600 মেগাবাইট দেখাচ্ছে। আচ্ছা, এটার এক্সপায়ার ডেটটা দেখি। এক্সপায়ার হচ্ছে 1 জানুয়ারি 2037, আর আজকে হচ্ছে আপনার 5ই মে 2024। তার মানে হলো 24 থেকে 37, প্রায় 13 বছরের মতো, সরি 12 বছরের মতো এই প্যাকেজের ভ্যালিডিটি থাকলো। তো আমার এই প্যাকেজ কেনার উদ্দেশ্যই হলো যে বাইরে যখন আমি থাকবো তখন টুকটাক ব্যবহার করতে পারবো, কারণ টেলিটকের নেটওয়ার্ক ইস্যু সব জায়গাতেই কম বেশি আছে। তো যেসব জায়গায় আমি 4G network বা 3G connectivity ভালো পাবো সেখানে আমি ইউজ করতে পারবো। তো আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যই হলো আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন আসলে এটা আনলিমিটেড বলতে এরা আনলিমিটেডই দিচ্ছে নাকি 12 বছর মেয়াদ দিচ্ছে। তারপরেও অনেক প্যাকেজের মেয়াদটা অনেক দিছে। তো দেখা যাক, এখন আমি আমার এলাকায় টেলিটকের নেট ব্যবহার করে আপনাদেরকে একটা রিভিউ দিতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।